নিপল কি? পুত্র সন্তান গর্ভে থাকলে পেট কোন পাশে বেশি উঁচু হয়ে থাকে? নিপল কালার কতদিনে চেঞ্জ হয়? ডার্ক লাইন কত মাসে বোঝা যায়? পুত্র সন্তান পেটে থাকলে নাভি কতদিনে ঘোমটা হয়? এবং আমার বেবি কত মাসে হয়েছিল? এই রকম বিভিন্ন ধরনের কোশ্চেন আপনারা করেছেন। তো যারা যারা কোশ্চেন করেছেন তাদেরকে অবশ্যই অসংখ্য আমি ধন্যবাদ জানাই। তো প্রেগনেন্সি রিলেটেড কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে করতে পারো। তো আমার যেহেতু পুত্র সন্তান হয়েছে, তাই পুত্র সন্তানের সিমটমগুলো আমি তোমাদের কাছে অবশ্যই বলতে পারি। শুধু আমার আমার হয়েছে যে সিমটমগুলো আমার ক্ষেত্রে পরিবর্তন হয়েছে শুধু এমনটাই নয়, আমার আশেপাশে অনেকেরই দেখেছি যাদের পুত্র সন্তান হয়েছে তাদেরও সেম সিমটম ছিল। তো সেগুলোই আমি তোমাদের বলার চেষ্টা করি। তো তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে এরপর আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান যেতে পারে। তো ফার্স্টেই বলি নিপিল কি। নিপিল হচ্ছে আমাদের বেবি যে অংশটা দিয়ে খায়, মানে ব্রেস্ট ফিড করে, ওই যে কালো অংশটা থাকে ওটাকে কিন্তু নিপিল বলা হয়। তো আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে দিদিভাই নিপিল কী, তো তার ক্ষেত্রে এই কোশ্চেনটাই ছিল, এই জন্য আমি উত্তর দিলাম। তো পুত্র সন্তান পেটে থাকলে নিপিল কালার কত দিলে চেঞ্জ হয়, এটা নেক্সট কোশ্চেন আমাকে একজন জিজ্ঞেস করেছিল। তো দেখো, পুত্র সন্তান পেটে থাকলেই যে নিপিল কালার চেঞ্জ হয় এমনটা নয়, কন্যা সন্তান পেটে থাকলেও নিপিল কালার চেঞ্জ হয়। তো এমনিতেই আমরা সাধারণ যেরকম থাকি, যখন আমরা কনসিভ করি, প্রেগনেন্ট হই, তখন কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন আসে, তার মধ্যে একটা কিন্তু নিপল কালার চেঞ্জ হয়। তো কত মাসে হয় সেটা ঠিক চার মাস পাঁচ মাস পর আমার যেটা হয়েছিল আমি সেটাই বলছি, চার মাস পাঁচ মাস পর কিন্তু নিপল কালার ধীরে ধীরে চেঞ্জ হতে থাকে। তো নেক্সট কোশ্চেন থাকে যে পুত্র সন্তান পেটে থাকলে ডার্ক লাইন কতদিনে বোঝা যায়। তো দেখো, ডার্ক লাইন কিন্তু পুত্র সন্তানের ক্ষেত্রে আমি আগের ভিডিওতে তোমাদের বলেছি যে ডার্ক লাইন পুত্র সন্তানের ক্ষেত্রে একরকমভাবে দেখা যায়, আবার কন্যা সন্তানের ক্ষেত্রে আরেক রকমভাবে দেখা যায়। তো ডার্ক লাইন অনেকের ক্ষেত্রে কি হয়, পুরো প্রেগনেন্সিতে ডার্ক লাইন হয় না, অনেকের ক্ষেত্রে আবার মানে প্রেগনেন্সিতে ডার্ক লাইন হয়, যেরকম আমার হয়েছিল। অনেকের ক্ষেত্রে দেখেছি কিন্তু ডার্ক লাইন হয়নি, ওদের যেরকম নর্মাল ছিল ওরকমই নর্মাল থাকে। তো অনেকের ক্ষেত্রে আবার একদম গাঢ়ভাবে ডার্ক লাইন বোঝা যায়, আবার অনেকের ক্ষেত্রে হালকা হয়। আবার কারোর ডার্ক লাইন হচ্ছে বাদামি কালারের একটু হয়ে থাকে, কারোর একদম কালো কুচকুচে হয়ে থাকে। এগুলোও কিন্তু পুত্র সন্তান কন্যা সন্তানের ক্ষেত্রেও কিন্তু এটা বহন করে। তো আমার যেরকম হয়েছিল ডার্ক লাইন একদম কালো গাঢ় হয়েছিল, তো আগের ভিডিওতেও তোমাদের বলেছি একদম কালো গাঢ় হয়েছিল, একদম এখান থেকে মানে মাঝখান থেকে পুরো তলপেট অবধি আমার হয়েছিল, একদম কালো স্ট্রেট লাইন যেটা ছিল। তো ডার্ক লাইন আমার কতদিনে হয়েছে? আমার ঠিক পাঁচ মাস, পাঁচ মাস নয়, ছ মাসের পর থেকে একটু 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 করে বোঝা যাচ্ছিলো। তারপর লাস্টের দিকে কিন্তু একদম গাঢ়ভাবে আমার ডার্ক লাইন হয়েছে। এখনও পর্যন্ত আমার বেবি হয়ে গেল সাত মান্থ, মানে সেভেন মান্থের হয়ে গেল, এখনও পর্যন্ত আমার ডার্ক লাইন আছে। তো ওটা ধীরে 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 উঠে যায় অনেকের ক্ষেত্রে, তো আমার কিন্তু এখনও আছে, ধীরে ধীরে উঠে যাচ্ছে। তো পুত্র সন্তানের ক্ষেত্রে ডার্ক লাইন কতদিনে বোঝা যায়? তো আমি বললাম আমার মোটামুটি ছ মাসের শেষের দিকে হয়েছিল। অনেকের আবার হয় না, অনেকের আবার অনেক আগে থেকে হয়। তো নেক্সট যে কোশ্চেনটা ছিল, নাভি কতদিনে ঘোমটা হয় পুত্র সন্তান পেটে থাকলে? তো দেখো, নাভি যে ঘোমটা হলেই যে পুত্র সন্তান হবে এমনটা নয়, বাট যাদের নাভি ঘোমটা হয়ে যায় তাদের কিন্তু পুত্র সন্তান হওয়ার চান্সটা অনেকটাই বেশি থাকে। আর কন্যা সন্তানের ক্ষেত্রে নাভিটা কিন্তু একটু আলাদা ধরনের থাকে। তো শুধু আমার নয়, আমার অনেকেরই রিলেটিভ যাদের পুত্র সন্তান হয়েছে সবারই কিন্তু নাভি ঘোমটা হয়েছিল, মানে যাদের পুত্র সন্তান হয়েছে তাদের কিন্তু নাভি ঘোমটা হয়েইছিল। আর নাভি ঘোমটা কখন হয়? মোটামুটি আমার হয়েছিল শেষের দিকে, মিনিমাম মানে প্রথম প্রথম নাভি ঠিকই ছিল ভেতরের দিকে, মানে যেরকম নর্মাল ছিল সেরকমই ছিল। সাত মাস আট মাস অবধি আমার নাভি ওরকমই ছিল। তো ধীরে ধীরে দেখলাম পেটটা যত বড় হচ্ছে তত কিন্তু নাভিটা পরপর পরপর মানে ঘোমটার মতো হয়ে যাচ্ছে। তো নাভিটা ভেতরের দিকে ঢুকে যাচ্ছে আর ওপরের যে অংশটা ওটা কিন্তু মানে পরপর ঢেকে যাচ্ছে, মানে ঘোমটার মতো হয়ে যাচ্ছে। তো একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে ঘোমটা কী? ঘোমটা কী বলতে, যখন আমরা নতুন বউ বা বউ যারা মাথায় ঘোমটা দিই, তো ঘোমটা দিলে এতটা মতো অনেকে আগেকার দিনে যে দিদিমা ঠাকুমারা থাকতো তারা কিন্তু এতটা কাপড় ঘোমটা দিয়ে রাখতো। তো ওই রকমই ধরো না, আমাদের মুখটা, মুখটাকে ঢাকানোর জন্য ঘোমটা দেওয়া হয়। তো আমাদের নাভিটা যেরকম থাকে ওটা ভেতরে যেরকম সেরকম থাকে, তো ওটা ঢেকে ওপরের থেকে ঘোমটার মতো হয়ে যায়, তো ওটাকে ঘোমটা বলে। তো ঘোমটা কখন হয়েছিল আমার? আট মাসের শেষের দিক থেকে আমার ঘোমটা শুরু হয়েছিল। আর আমাকে জিজ্ঞেস করেছিল একজন যে দিদিভাই তোমার বেবি কত মাসে হয়েছে? আমার বেবি কিন্তু মানে একদম যে ডেটটা ছিল ওই ডেটেই কিন্তু আমার বেবি হয়েছে, ওর আগেও হয়নি পরেও হয়নি। তো আর মানে ওই দিনই আমার বেবি হয়েছে। যেহেতু আমার সিজার হয়েছে, বাট সিজার হওয়ার আগে কিন্তু মানে আগের দিন রাত্রে থেকে আমার লেবার পেন শুরু হয়ে গেছিলো। তো আমি সহ্য করতে পারবো না বলে আমার হাজব্যান্ড বলেছিল ডাক্তারকে সিজার করে দিতে। তো এই জন্য এমনিতে আমার সিজার করা হতো, তো যেহেতু লেবার পেনও উঠে গেছে আর সিজারও হয়েছে, এইরকম আমার ক্ষেত্রে হয়েছে। তো আমার বেবি হয়ে হয়েছিল দশ মাস চার দিনে, মানে পুরো টেন মান্থস কমপ্লিট করেছে আমার ছেলে। তারপর দশ মাস চার দিনে আমার মানে সিজার করে হোক, সিজার যদি নাও করা হতো আমার কিন্তু নর্মালেও বাচ্চাটা হতো। তো আমার যেহেতু লেবার পেন উঠে গেছিলো, তো আমার বেবি হয়েছিল দশ মাস চার দিনে। তো এরপরে যেটা বলি যে বাচ্চা ছেলে সন্তান পেটের মধ্যে থাকলে কোন দিকে বেশি উঁচু হয়ে থাকে, তো এই কোশ্চেনটা কিন্তু আমাকে অনেকেই করেছে যে পুত্র সন্তান পেটে থাকলে পেটটা কোন দিকে বেশি উঁচু হয়ে থাকে। তো দেখো, আমার কিন্তু বাচ্চা মানে কি বলবো, ছ মাসের পর থেকে আমি বুঝতে পারি যে ও কোন দিকে বেশি উঁচু হয়েছিল। প্রথম প্রথম দেখতাম ও কিন্তু বাম সাইডে বেশি উঁচু হয়ে থাকতো, মানে ওর মাথা মাথা আমি বেশি বুঝতে পারিনি, তিনবার চারবার আমি বুঝতে পেরেছি মাথাটা উঠিয়েছে, বাট বাম সাইডে আমার বেশি উঁচু হয়ে থাকতো ছ মাসের পর থেকে আমি দেখেছি। ছ মাসের আগে কিন্তু আমি কোনোরকম কোনো কিছু বুঝতে পারিনি। তো বাচ্চার নড়াচড়াও আমি ঠিকমতো বুঝতে পারিনি। ছ মাসের পর থেকে মানে শেষের দিক থেকে আমি বুঝতে পেরেছি যে আমার বাম সাইডে খানিকটা উঁচু হয়ে থাকতো, মানে ও লাথি মারতো বেশি, তারপরে বাম সাইডে নয় পেটের মধ্যে লাথি মারতো, নড়াচড়া করতো, বাট বেশি উঁচু হয়ে থাকতো বাম সাইডের দিকে। বাট ছ মাস সাত মাস গেল, মানে ছ মাসের শেষ থেকে সাত মাস আট মাস এরকম গেল, ঠিক আট মাস থেকে ন মাসে দেখছি আমি আমার ডান সাইডটা বেশি উঁচু হয়ে আছে, মানে ডান সাইডের ওপরের দিকে ও মাথা তুলছে, ডান সাইডে বেশি উঁচু হয়ে আছে, বাম সাইডটা তখন খালি খালি লাগতো। তো অনেকে আবার অনেকেই বলবে যে আমার পুত্র সন্তান হয়েছে বাম সাইডে উঁচু ছিল, অনেকেই বলবে ডান সাইডে উঁচু ছিল, বাট আমার কিন্তু দুটো হয়েছে। তো এটার ক্ষেত্রে আমি মত মানে একদম একমত নই যে ডান সাইডে উঁচু হয়ে থাকলে পুত্র সন্তান হয় কি বাম সাইডে উঁচু হয়ে থাকলে পুত্র সন্তান নয়। অনেকের ক্ষেত্রে বেবি যেহেতু একটা পেটের মধ্যে থাকে, একটা জায়গার মধ্যে, ওকে যখন মুভমেন্ট করতে হয় তো ও তো পুরো পেটটা জুড়েই করবে না, বাট বেশিরভাগ সময়টা ও কোন দিকে বেশি উঁচু হয়ে থাকে এটা নির্ধারণ করে লোকে বলে যে পুত্র সন্তান হয় কন্যা সন্তান হয়। তো আমার ক্ষেত্রে আমি বললাম, তো ছ মাস থেকে সাত মাস আমি দেখেছিলাম, আট মাস এরকম কিন্তু ও বাম সাইডে মানে খুব কম টাইম ও বাম সাইডেই ছিল, তারপর থেকে ও কিন্তু বেশি টাইমটা ও ডান সাইডের দিকেই বেশি উঁচু হয়ে থাকতো। এটা আমি মানে লক্ষ্য করেছি, মানে বেশি টাইমটা ও কিন্তু ডান সাইডের ক্ষেত্রে উঁচু হয়ে থাকতো। তো একদমই এটা বলবো না যে ডান সাইডে উঁচু হয়ে থাকলেই পুত্র সন্তান হবে, বাম সাইডে উঁচু হয়ে থাকলে পুত্র সন্তান হবে না। তো অনেকের ক্ষেত্রে কিন্তু আলাদা রকমেরও হতে পারে, বাম সাইডে উঁচু হয়ে থাকলেও পুত্র সন্তান হতে পারে। তো কোশ্চেন মোটামুটি শেষ। আরও যদি কারোর ক্ষেত্রে কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু অবশ্যই জানিও। আর অন্য মানে প্রেগনেন্সি রিলেটেড কোনো কোশ্চেন যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই জানিও, আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা কোশ্চেন করেছিলে তাদেরকে নিশ্চয়ই আমি কোশ্চেন অ্যান্সার দিতে পেরে আমিও খুব খুশি হয়েছি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওকে, টাটা।